আসসালামু আলাইকুম। আসলে গাজা ফিলিস্তিনের পরিস্থিতি খুবই ভয়াবহ। সেখানের যারা মানুষজন আছে, বাচ্চারা আছে, তারা খুবই খারাপ একটি দিন তারা পার করছে। তারা আসলে এক আল্লাহ ছাড়া কারো কাছে তাদের আর কোনো কিছু চাওয়ার এখন নাই, কারণ তারা এই গাজা ফিলিস্তিনে এমন বিপর্যয়ের মুখে আছে, তাদের দুনিয়ার কোনো সাহায্য তাদেরকে আসলে সম্ভব হচ্ছে না। ভিডিওতে দেখতে পাচ্ছেন তাদের যে পরিস্থিতি কি ভয়াবহ, ছোট বড় সবাই আসলে খুবই কষ্ট। তারা খোলা মরুভূমিতে খাবার খাচ্ছে, খাবারের জন্য আসলে ধাক্কা ধাক্কি, ছোট ছোট বাচ্চারা খাবার খাচ্ছে মাটি থেকে নিয়ে। এগুলি আসলে আমাদের কিছু করার নাই, একমাত্র আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তাদের জন্য। এই মুসলিম দেশগুলির মধ্যে আসলে আমাদের বাংলাদেশ প্রতিটি জুমার নামাজের পরে তাদের জন্য দোয়া করেন। তো রব্বুল আলামিন হয়তো তাদেরকে কোনো এক সময় অবশ্যই স্বাধীন দেশ হিসেবে আসলে আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আল্লাহ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এগুলো দেখলে অনেক খারাপ লাগে, তবুও আসলে দেখলেও স্কিপ করতে করতে মন চায়, কারণ এই ভয়াবহ অবস্থা দেখলে খুবই খারাপ লাগে। ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।